বন্ধুরা, আজকের গল্প টুনি ও হিংসুটে কাক। একটি গ্রামে বাস করত টুনি ও তার দুটি ছানা। তাদের ছিল দুটি আম গাছ, আর সেই আম গাছের আম বিক্রি করে টুনি তার সংসার চালাতো। একদিন টুনি সকালে তার বাচ্চাদেরকে বলে, আমি আম বিক্রি করতে চলে গেলাম, তোরা সাবধানে থাকিস। তারপর টুনি হাঁটতে হাঁটতে বলতে থাকে, কাহারও আম লাগবে কি? কাক বলে, ও টুনি, আমাকে আম দাও। তারপর টুনি তাকে আম দেয়। কাক খেয়ে বলে, তোমার আম অনেক মিষ্টি, আমাকে আরো আম দিয়ে যাও। তারপর টুনি চলে যায় রাজা চিলের বাড়িতে। গিয়ে বলে, রাজামশাই, আপনার কি আম লাগবে? তখন চিল রাজা তার কাছ থেকে আম রেখে দেয়, বলে, তোমার আমগুলো অনেক সুস্বাদু, আমি আগেও খেয়েছি। তারপর চিল তাকে টাকা দেয় এবং টুনি সেখান থেকে চলে যায়। রাতের বেলায় হিংসুটে কাক এসে দেখে টুনির কাছে অনেক আম। সে হিংসা করে সেখানে বিষ ঢেলে দেয় এবং সকাল পর্যন্ত গাছ যেন মরে যায় আর আমগুলো যেন পচে যায়। সকালে টুনি দেখে তার গাছের আমগুলো পড়ে আছে এবং তার গাছটা একদম খালি হয়ে গেছে, গাছটি শুকিয়েও গেছে। তা দেখে টুনি অনেক কান্না করে আর দেখে কে যেন একটি বিষের বোতল ফেলে রেখে গেছে। টুনি বুঝলো হয়তো বিষ দিয়েই তার গাছের আমগুলোকে পচানো হয়েছে এবং গাছটাকে শুকানো হয়েছে। টুনি বুদ্ধি করলো রাতের বেলা লুকিয়ে দেখবে কে তার এই সর্বনাশ করেছে। তারপর রাতে টুনি লুকিয়ে দেখছিল, কাক সেখানে এসে বিষ ঢালতে শুরু করে। তখন টুনি বলে, ও কাক ভাই, তুমি এখানে কি করছো? তখন কাক বলে, না না, আমি তো এখানে এমনিতেই এসেছি, আর কিছু না, দেখতেছিলাম তোমার গাছের ফল কেমন হয়েছে। কিন্তু টুনি ততক্ষণে বুঝে ফেলেছে তার এই সর্বনাশ এই কাকটি করেছে। পরদিন সকালে টুনি রাজার কাছে বিচার নিয়ে যায়, বলে, রাজামশাই, কাক আমার গাছে বিষ ঢেলে আমার গাছটি মেরে ফেলেছে। তখন খরগোশকে দিয়ে চিল কাককে ডেকে আনে এবং বলে, কাক, তুমি টুনির গাছে বিষ দিয়েছো কেন? তখন সে বলে, আমি বিষ দিইনি, কিন্তু টুনি নিজ চোখে দেখেছে। তাই কাককে চিল মেরে গ্রাম থেকে তাড়িয়ে দেয়। তারপর চিল টুনিকে বলে, তুমি আজ থেকে স্বচ্ছন্দে তোমার ব্যবসা চালিয়ে যেতে পারো, তুমি সৎ এবং তোমার আমগুলো অনেক সুস্বাদু, যাও তুমি বাড়ি চলে যাও। তারপর থেকে টুনি তার ব্যবসা ঠিকভাবে চালিয়ে যেতে থাকে, তার আর কোনো সমস্যা হয় না। বন্ধুরা, আজকের গল্প এ পর্যন্তই। এমন আরো সুন্দর গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।